এই, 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 হুজুর, কিতা, কিতা? ইলা কিতা সিগন্যাল দাদা? ওটা উল্টা পথে কিছু চালানি কমো, ওটা দেখিয়া শিকো কিছু। ইটা শিকতায় না, আদম সুদুম খালি চালানি শিকবায়। দিয়েছি তো রক্ত। এই, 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 হুজুর, কিতা, কিতা? ইলা কিতা সিগন্যাল দাদা? কাম বাড়াই লিছিলা এনু একটু লাগে। দিয়েছি তো রক্ত। আজকে কইছে, এরা তো বেশি প্রতিবন্ধী অকলে চালায় না নি? মানে, এটা সমস্যা কিচ্ছু নেই। আকাশের ঠেং দিয়া বইল যে।
প্রতিবন্ধী কোটা দখল এরা।
এরা দখল করিলছে, ও সবটা শেষ হইব, সব সংস্কার হইব। যাবা পাগলা, উল্টা আল্টা চালানি কেন? দিয়েছি তো রক্ত। এমন দেশটি কোথায় খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে আমি সে যে আমার জন্মভূমি। মনে ধান্য পুষ্পে ভরা। এই পাগলা, উল্টা আসতানে বে গাড়িয়া সুদ্ধা। আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে সে যে। আজকেও পুলিশ লামছে না, আজকেও পুলিশ লামছে না। আইছে তো, তারা লামের না তো। দিছে না নি? 3 দিন আগে দিয়া বই দিছে। তারা ডরাই ডরাই জো করে। ইটা তো কইছে মানবো তারা বলছে। ঠিক আছে চাচা, ঠিক আছে, ওলা রাস্তা ঠিক পালাও আর বাচ্চাইন্তে পরিষ্কার করউক্কা। চাচার ঘরে চাচা, ওই জানি ঠিক পালাইছে। আর বাচ্চাইন্তে ঝাড়ু দের পরিষ্কার করে, আর তাইন ঠিক পালাইরা। ও, প্রতিবন্ধী চালাইরা নি? প্রতিবন্ধী কুটা চালাইরা নি? তা কুটা কুটা নাই অখন দেশো। প্রতিবন্ধী কুটা আমরা দেখি চালাইতে পাইয়ারে। সবটা সংস্কার অইব। যেটা নিষিদ্ধ, এটা নিষিদ্ধ দাও।
আর আজকে স্টুডেন্ট অকল কম, বাচ্চা কাচ্চা কম আজকে। দেখলা নি? আর নাই বড় তখন বাচ্চা কাচ্চা এতর বেতর হকলটি। ইটা উল্টা পথে চালায় না। এটা উল্টা পথে কিছু চালানি কমো, এটা দেখিয়া শিকো কিছু। ইটা শিকতায় না, আদম সুদুম খালি চালানি শিকবায়। তাই শিকো কিছু। তো কিছু শিকিয়া যাইতায় বা দেখাই দিছইন না নি? কিছু অইলে মানো, স্টুডেন্ট অকলে কষ্ট করছে।